দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছিলাম সাহেব আলী ভাইকে এক ভাইয়ের সঙ্গে গুদুর গুদুর করে দাম দর করছেন। আমরা শুনি আজকে কেমন দামে উনি এই গরুটি বিক্রি করতে চাচ্ছেন। আর এখানে দেখছি আমরা সাহেব আলী ভাইকে।
দশ টাকা লাভ থাকবে।
কোনো আলাপ হবে না, এক কথাই কইছি, তুমি যাও কুমিল্লা পর্যন্ত যা ঘুরিয়ে আসো।
দেখুন আপনিও আইসেন দু টাকার আশা, চাইলে তো আর হবে না, চাইবে কাস্টমারের উপর নির্ভর করবে দাম দর।
সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেকক্ষণ ধরে কথা বললেন ওনার সঙ্গে, কি কথা বললেন?
হ্যাঁ বললাম খবর দাম দর হচ্ছে, হাট বাজারে কিনে আনছি, টাকা দিয়ে কিনে আনছি, এটা বিনা টাকা দিয়ে বক বক করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
না
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ একজনকার গরু কিনে দিয়েছে আর বক বক আছে।
আরেকজন বক বক আছে নদীর বোয়া, নদীর কয়
নিজের টাকা তোর খেলে না, এটা নিজের টাকা দিয়ে গরু কিনিয়ে ধরছি।
আচ্ছা,
দশ টাকা কিনছি, এগারো টাকা হলে বেচবো, না হলে বেচাবো না।
দশ টাকা হলে
দশ টাকা কিনছি, এগারো টাকা হলে বেচবো, না হলে বেচবো না।
আচ্ছা, না কেউ নিতে পারবে না।
তাও নিতে পারবে? হ্যাঁ, চুরি করে খাইতে চুরি করে খাবো না, হালাল ব্যবসা হলে হালাল জিনিস, হালাল, নিজের টাকা দি।
ব্যবসা হলো হালাল জিনিস। আচ্ছা, এখন বলেন।
কি এই যে ভাগিনা আমার, আপন ভাগিনা,
বাকি না,
আপন ভাগিনা গরু আমার নিজে টার কিনা মন পোষালে দেবো, না পোষালে না দেবো। তোর বাবার টাকার গরু না, নদীর বোয়া। তোরে কইতেছি আমি গরু যাবে বরিশাল গাবতলি থাকি, তুই নিয়ে গেছি কাংড়া তলি কাম এখানে কি কাম হবে নদীর বোয়া? তোরে কইছি গরু বেচামু, আমার গরু আমি নিজে তিন লাখ, তুই কয় লাখ দিবি এইটা কর।
আচ্ছা এইটা কো
লাভ হইলে গরু বেচবো, না হলে না বেচবো।
ওই বাগিনার খুঁজে পাই যাবি।
না বাজমু।
নদীর বোয়া তুই কইছি গাবতলি যাবে গরু, গরু নিয়ে যাবি মোহাম্মদপুর, তোর কি ভাড়া থাকবো রে? এটি কথা ঠিক আছে তো?
হ্যাঁ
গাবতলির কথা কইছি তুই মোহাম্মদপুরে লেগে গেলে নদীর
বাগিনার হলে আমার
হ্যাঁ,
বোয়া।
মাথা ডিস্টার্ব আছে।
আচ্ছা,
আর তুই কইলে মাথা ডিস্টার্ব নয় ভাই, ভালো কথা। গরু মই নিছি তিন লাখ, তা তুই গরু এলা তুই আড়াই লাখ কইছি চর দিম না, তিন লাখ গরু আড়াই লাখ করে চর দিম না বা।
হ্যাঁ,
আরে বা তুই ক মামা, তুই তোমার বাবা ক এইটা ভাবে
আচ্ছা। সাবের ভাই
আ ভাই
চলে রহি।
কি অবস্থা বলেন? গত কটা আনছেন?
গরু তো আনিনি, হ্যাঁ চারটে,
চারটা। তার মধ্যে এটা তো হচ্ছে আগের গরু আপনার। কত?
এটা বেচলাম, আগের এই একটাই আছে, আর নতুন দুটি আছে।
হ্যাঁ, নতুন দুটো আছে। আচ্ছা, নতুন দুটো আমরা দেখব। আমরা কাহারোল হাটে আপনার দুটো গরুর ভিডিও করছেন, কি অবস্থা?
বেচা হয়েছে
বেচে দিচ্ছেন? ভাই আপনি রাখেনও না ভাই, একটা তো অন্তত আমার জন্য রাখতে পারেন, যে একটা সেলিম ভাইয়ের জন্য রাখে দিলাম।
না, একটা রাখছি, ছ টাকা কিনে তো টাকা দাম করছে, একটা আছে তো হয় নাই এখনো, দেখি আশা করা যায় যদি বেচা হয়, কোনো ভাই যদি নেই।
আচ্ছা, হ্যাঁ, যদি বাঁচা। হ্যাঁ,
একটা আছে কাহার লোক।
আচ্ছা, আমি শুনলাম আমবাড়ী হাটে মেলা হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 লাগোছে, লাগাইবে তো সবাই।
আমবাড়ী হাটে মেলা হবে, কবে হবে? কবে লাগাবে মেলা?
এখনই আজ থেকে শুরু,
আজ থেকে শুরু, কিন্তু তারিখ তো দেওয়া আছে আগামীকালকে।
আজ থেকে তো আয়োজন করে গেলে তো দাওয়াত খাবার গেলে আগের দিন থেকে আসতে হবে, বুঝলাম না এই জন্য।
আচ্ছা, হ্যাঁ, এ মেলাটার আয়োজন করতেছে কে?
হ্যাঁ লাগাইবে এখন সবাই, সমিতি গঠন তো করছে সবাই, দেখি আশা করা যায় সবাই মিলে যদি প্রতিযোগিতা ভাবে লাগাইতে পারে।
আচ্ছা, আপ তো গরু আনবেন
যদি লাগায় যে মন মানসিকতা সবার ভালো থাকলে না আনবো, আর নাহলে আনবো।
কয়দিন? একদিনই তো? একদিন। আচ্ছা, তো এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই এখন ফিক্স রেট, কোনো ভাই যদি নেয়, ব্যবসা যেহেতু শেষ, এটা লাভ লস, এটা যেহেতু একটা বড় গরু আছে, আর বড় গরু নাই, বাড়ির জিলা আসবে স্পেশাল, এটা ফিক্স রেট এক লক্ষ পঁচাত্তর হাজার বাটার দাম।
হুম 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 আচ্ছা, হুম, পঁচাত্তর।
হ্যাঁ নব্বই পঁচাশি সববার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সাদা হাসা ব্ল্যাক ডায়মন্ড।
হুম,
হ্যাঁ
এক লক্ষ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর দাম করলে হইবে না, আর পাবে না, না ফিক্স রেট।
আচ্ছা, দাম করলে পাবে না, Fixed rate. কয় দাঁত?
দুইটা চারশো ষাট কেজি লাইভ
দুই দাঁত। চারশো চার KG live weight, height
height এটা আছে আটান্ন, আটান্ন ছাপান্ন।
আটান্ন, আটান্ন আর ছাপ্পান্ন। আচ্ছা, গেল এটা। আর কি আছে?
এই যে একটা তুলছি, এই যে
হ্যাঁ,
এই দুটো আছে।
এই দুইটা।
হ্যাঁ এইটা তুলছি,
এটা তুলছেন,
এটা তুলছি কাহার লোক।
এটা তো পঁচিশ চাইছিলেন দাম,
হ্যাঁ কাটিয়ে দিছি।
ওই দামই।
ওই দামে এখানে পঁয়ত্রিশ চাইছি ওই কাস্টমারের কাছে, যে কাস্টমার কথা বললো পঁয়ত্রিশ, আর উনি বলছে আঠারো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পঁয়ত্রিশ আর আঠারো দেখি উনিও আগাবে আমিও ছাড়বো, বেচা হইবে, বেচা হবে তো আশা আছে, বেচা বেচা হইবে।
আচ্ছা, বেচা হবে। আচ্ছা,
এই যে ছোট ভাই আইছে একটা নেওয়ার জন্য, দেখি যদি চেষ্টা করে।
হ্যাঁ, ছোট ভাই কোথা থেকে? কুমিল্লা থেকে আসছে। কেমন আছেন আপনারা?
ভালো
আজকে বাজার কেমন?
ভালো না তো,
ভালো না বাজার?
দাম বেশি করে, আমদানি বেশি।
আমদানি বেশি?
কই গরু আজকে তো আমদানি নেই, ওরকম আমদানি নেই,
কম আমদানি, কাস্টমারও কম,
গরুর দাম বেশি,
গরুর দাম বেশি। আচ্ছা
গরুর দামটা বেশি হয়, খাদ্যের দামটা বেশি হয়, কাস্টমার বাজারে নেই, কারো শান্তি নেই।
আচ্ছা,
কোন লোকটা যে শান্তি মতো একটা ব্যবসা করবে এই শান্তি নেই কি ভাই আছে? এই যে এনার দেশত ব্যাগ ধরি খরচ করি একটা গরু কিনে আনিস, মন পোষাইলে নেয়, না পোষাইলে বাড়ি গরু।
হ্যাঁ, আচ্ছা,
কুমিল্লার লোক তারপরও দিকে বিদেশি টাকা আছে, টাকা পয়সা দিয়ে ওরা ব্যবসা বাণিজ্য বারো মাস করে।
হ্যাঁ,
আমার এদিকের লোক তো, এই উত্তরবঙ্গের লোক তো একটাও বিদেশ নেই, হয়তে যায় না মায়ের কোলা থেকে, এই জন্য দিনাজপুরের টাকাও নাই, ওই তো না বিদেশও যায় না, এই সাথে আমার পুঁজিও কম।
<laughs> টাকাও নেই, বিদেশও যায় না। আচ্ছা
<laughs> এই দিলে বিদেশ কাটা পেলে আর বিদেশ গেছিলেন নাকি? এখন এমার এলাকাত ঘর ঘর যাই, আমি দেখছি, বাস্তব দেখছি।
আচ্ছা,
মহিলা পুরুষ দুটো।
মহৎ মহিলা যায়, মহিলা কম যায়, মহিলা যায় নরসিংদীর লোক,
আচ্ছা,
মহিলা লোক নরসিংদীর বেশি যায়, এরা নরসিংদী ব্যবসা করছিল তো এই জন্য ওরা
নরসিংদী মহিলা অতি।
তো যাই হোক, ওটা এখন শেষ দাম কত ভাই?
আমার সঙ্গে গেছে। কোনটা ভাই? এটা শেষ দাম পঁচিশ।
হুম, ওটাই
হ্যাঁ, দুই হাজার তিন হাজার সম্মান করা যাইবে, বাইশ পর্যন্ত ধরা যাবে।
এই যে আমাদের একটা বড় ভাই আছে
বাইশ পর্যন্ত দাম।
দেখ ওজন আছে, এটা লাইভ ওয়েট করছিলাম ভাই,
অবস্থা
কত হয়েছে?
এটা লাইভ ওয়েট পাইছি আমি তিনশো তেত্রিশ কেজি লাইভ ওয়েট।
তোতলে কাপড় গাছ না আমার।
তিনশো তেত্রিশ কেজি।
হ্যাঁ, আর তুহিন ভাই করছিল চার মন হবে, তাহলে তিনশো তেত্রিশ কেজি হলে কয় কেজি হবে আমার হিসাব দেন।
আবে ভাই তোরা দুইজনে কি কাপড় কন?
আচ্ছা,
আর ওইটা হয়েছে তিনশো আঠাইশ কেজি।
তিনশো আঠাইশ।
হ্যাঁ, উনি বলছে তিনশো বিশ,
আচ্ছা আজকে তো শীত নেই, এত কাপড় কেন গাছ
হুম
চার মনের টার্গেট করছে
দিচ্ছেন?
হুম হুম
মাংস, তিনশো আঠাশ কেজি লাইভ ওয়েট হয়েছে, তাহলে কয় কেজি মাংস হবে ভাই আপনি একটু বলেন, বলেন।
ঘুরে।
না, এটা পারবে না,
কি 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 কি
পারবে না হিসাব করতে ওনার।
তিনশো আঠাশ কেজি লাইভ ওয়েট, মাংস চল্লিশ পার্সেন্ট বাদ দেন,
হ্যাঁ, আরে তিনশো আঠাশ কেজি মাংস হয়েছে তোমার হলো তিনশো আঠাশ ছিয়ানব্বই কেজি, একশো ছিয়ানব্বই কেজি।
ছয়চল্লিশ পার্সেন্ট বাদ দেন, হ্যাঁ একশো ছিয়ানব্বই কেজি হলে তাহলে কয় কেজি হয়? দুই কেজি কম পাঁচ মন।
হ্যাঁ,
আর গরু আমি আইডিয়া করছি সাড়ে চার মন পার হবে, আর হয় বক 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 করছে চার মন হবে।
হুম, তাহলে কে জিতলো? আপনি?
ফলে পরিচয়, ফলে পরিচয়।
ফলে পরিচয়।
মানুষের টাকা দিয়ে দেওয়ানিগিরি করে ব্যবসা করলে হইবে না।
আচ্ছা
কার কত মায়ের পেটা আছে, টাকা খাটে গরু ধরে ডাইন পেকে ধরে লাভ করে দেখাও।
হাটত আসবার কন, হাটত আসবার
আচ্ছা,
আমি সবাই গরু কিনে পারবো,
কন,
হ্যাঁ,
ব্যবসা বেচে খাড়া হবার লাগবে না, খাড়া কমের ওই তো নাল ঘাম বেকারে কামি করে হইবে।
পরের টাকায় গরু কিনা যায়
আচ্ছা
নয় সাথে।
খালি ওই প্যাকেট আর এই ইউরোপের টাকা দিয়ে গরু কিনে দিলে হইবে না, টাকা দিয়ে খাড়া করে ধরে ব্যবসা করুক।
আচ্ছা, এখন এটা এটার কথা বলে,
টাক দেখ বলা মরদ।
এটা কয় দাঁত?
এইটার দাম দুই দাঁত, এক লাখ তিরিশ চাওয়া, এটা এক লক্ষ বিশ হাজার।
হুম হুম এক লক্ষ বিশ হাজার কি ফিক্সড?
বিশ ফিস রেট, দাম কম বললে হবে না।
আচ্ছা, বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত, হ্যাঁ, দুশো আশি কেজি লাইভ ওয়েট।
হুম, মাপে দিবেন?
মাপি দেবো ভাই, হ্যাঁ একবার মাপা স্কেল ওই জন্য কিনছি, দর্শক যাতে অনলাইনে না ঠকে।
আচ্ছা,
আর
হ্যাঁ।
ঠিকই নেই, ঠিকই নেই করে।
বহু জায়গায় ঠগি ঠগি খালি টোটাল কি হয়ে গেছে, আর জানে না না।
আচ্ছা আচ্ছা, তো
আমার কাছে নিতে হবে এটাও কথা নয়, যে জায়গায় নিয়ে বুঝি সুঝি মাপি নেবে, দেখি শুনে নিজে চোখ দিয়ে দেখি নেবে, মানুষের হাত দিয়ে আন্দি খেলে হইবে না ভাই, পারবে না।
যার কাছ থেকে নেই বুঝে শুনে দেখে শুনে মাপে নেবে, মাপে নেবে। আচ্ছা, তা এই তিনটাই আছে আপনার কাছে আজকে, আর কে নাই?
তিনটে বড় গরু ছিল বেচা, সব বেচা শেষ।
সব শেষ। তো গরুর আমদানি কেমন এখন?
আমদানিও কম, কাস্টমারও কম, বেচা কিনেও কম, মানুষের মনত শান্তি নেই।
শান্তি নেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল আজকে, এবং উনি বলেছেন যেখান থেকে গরু কেনেন না কোনো নিজে দেখে শুনে বুঝে কিনবেন, মানুষ যাতে
নিজে দেখি শুনি কিনবে, মানুষ যাতে না ঠকে। অনলাইনে গরু খুঁড়েই আসবে, লাম্পির দাগ বেড়াইবে, ওটা রং মাখে বেচাইবে, যাতে না ঠকে মানুষ।
হ্যাঁ হ্যাঁ না না
নিজের অভিজ্ঞতা ছাড়া যেন গরু না কেনে।
না কেনে
যেটা কালেকশন করিয়া বেচে খাড়া হবা পারবে, ওই অঞ্চলে যে গরু কাস্টমার আছে ওই গরু কিনতে হবে।
ওই গরু,
আমি দুই লাখ টাকার গরু, ওর কাস্টমার ওই কাস্টমারের দরকার আছে।
যে গরু বিক্রি করে, শোনেন আমি কথা বলতে চাচ্ছিলাম না, যে গরু কিনে হাটত বিক্রি করে তার কাছ থেকে গরু কিনলে লস হবে না।
হ্যাঁ লস হবে।
আর যে গরু অটোমেটিকলি খালি কিনেই দেয় কিনেই দেয়, সে গরু কোনদিন বেচে না তোরে ভাই।
আচ্ছা,
কয়জন এরকম আছে প্রমাণ, ওরা খালি কিনি দেয়, ওরা ঘট কি ওমার বিয়ার মোহর দেওয়ার কাম, বিয়ার মোহর দিল, এখন তোরা কেঙ্গে করে সংসার করবেন তোরা, আর
হ্যাঁ তোরা
তোমার বউ আমার তোরা খাও,
বউ ধরে দেখবেন তোরা, তোরা বউ দেখি শুনি নিবেন না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি ভাই,
এটা হলো খুব খারাপ জিনিস। হুম
হ্যাঁ
বউ তোরা তো তোরা মনে করেন এক জিনিস ব্যবসা করবেন, তোরা যেটা বেচে খাওয়া পারবেন, লালন পালন করবেন, সেটা তোরা দেখি শুনি কিনবেন।
আমি
হ্যাঁ
আর ঘট কিনা দিয়ে গরু কিনবেন না।
না পারলে আমাকে বলেন, আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ভাই, বড় ভাই আইছে, আমার বড় ভাই ভাই আছে ভাই, মানুষের দ্বারা গরু কিনলে লস হবে না লাভ হইবে?
হ্যাঁ কুষ্টিয়া কুষ্টিয়া।
নিজে কিনবেন নিজেই, যে এই লোক নিজে কিনি নিজে বিক্রি করে।
এ এ আমি বলি, আমি গরু হাটত কিনছি দশটা, দশটা কিনে আমি এখানে বিক্রি করতে আনছি, এখন লাভ লস আমি বুঝবো সেটা। কারণ আপনি গরু কোনদিন বিক্রি করেন না, আপনি গরু কিনে দিচ্ছেন, শুধু গরু কিনেই দিচ্ছেন, তাহলে আপনি কি ব্যবসার
আর দুটো কোনোদিন ধরে থাকাও তো দেখিনি,
ধরে থাকাও তো দেখি নাই।
তাই হল না লোক, ওরা হল না বার লোক আর হারা হইল সাবার লোক।
হবে না, সাবালক
হারা পরিশ্রম করে কামাই করছে, আর আমার কামাই দেখি মানুষের চোখন নাগি গেছে, হে
গরু ধরে থাকতে হবে, হাটত নিয়ে গরু ধরে থাকতে
চোখ
করছে ও করছে, ওর কোনো জান না, হে করে।
হবে।
আর পরিশ্রম যে করনো এটা দেখেন না।
এটা দেখেন না।
তোরা পরিশ্রম করো, তোরা মনের
আচ্ছা
ওই লেকচার বন্ধ।
ভেতর টাকা খুদ না গাইবেন না, মন দিলে এক করে গরু কিনবেন, তোমার মুখ থাকি বেশি হইবে।
হয়েছে, হ্যাঁ
আমি দর্শকের জন্য আরো দোয়া করবো।
ওকে ওকে ও ধন্যবাদ।